তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গ্রামে, নয়াটলি পাড়াটার নাম, রায়গঞ্জ থানার অন্তর্গত। ঠিক আছে, তো সাপের কল আছে, তো দেখা যাক কোন সাপ পাওয়া যায়। তো আপনারা হচ্ছে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। চলুন।
এই ছোলা লড়া লড়া লড়া।
ওরে বাবা, স্পেকটিকল কোবরা বিশাল বড়।
হ্যাঁ ঢুকো ভিতরে। হ্যাঁ কিছু না, কলপ গে। এই বাপরে,
ওরে বাবা, দেখছেন বিশাল বড় স্পেকটিকল কোবরা, বহুত পুরানা সাপ এটা, বয়স প্রচুর হয়ে গেছে। চলো
এই এই
ওটা আসল কাম এটা ওটা।
এই এই হট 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 হট।
পানি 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 দে তো। বিশাল বয়স্ক সাপ বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, হচ্ছে বিশাল বয়স্ক সাপ, এটা নড়তে পারছে না। দে দে মুখ দে
হ্যাঁ পানি নিচে, নোংরা পানি।
মার খা রেখে দিস না। আর নাকফুল সাদা সপ্তাহ
হ্যাঁ
দে,
লো লো লো, এই দে দে কাদু দে না যা মগ দে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ছাড়া ছাড়া,
এই জাটা ভিজবে দে না দে,
বয়স হয়ে গেছে, বয়স আর হচ্ছে কলপ ছাড়বে এটা।
কাদু দেন দে, কাদু দে। হুম
হুম
এই কলপ লাগবে।
কলপ ছাড়বে, কলপ ছাড়বে।
ইয়া ইয়া পায়ে মুখখান
মারিয়া মারিয়া দাবাইও লাগিয়া।
মারিয়া।
অন্য ঠেঙ্গে তারা মারিয়া তারা রাত্র ইনানি মারে কিয়
এই উল্টা উল্টে বলি।
ফিরে মাজার আসিয়া ফিরে মাজার বাজার হয়ে দে।
চোখটাও চোখটা খারাপ হয়ে গেল, চোখটাও খারাপ হয়ে গেল।
উন্না যাও উন্না আরেকটা সামান হয়।
উন্নাই যাম উন্নাই যাম বিয়ার দা উন্নাই যা সবটা আড়ে যা উন্নাই যা।
বয়স হয়ে গেছে, বয়স। হুম।
বহুত বহুত দিন গেছে।
এটা মারিয়ামনি রাজাটাকে দেখো।